নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কয়েকটি অঙ্ক আমরা খুব শর্টকাট মেথডে করা এখানে শিখব, খুব তাড়াতাড়ি যাতে অঙ্কগুলো করা যায়। এই অঙ্কগুলোর আজকে শুধু শর্টকাট মেথডেই শিখব, এগুলোর ডিটেলস মানে কিভাবে এর পেছনে ব্যাকগ্রাউন্ডে কী কনসেপ্ট রয়েছে এবং কী কারণ, সেগুলো আমরা অলরেডি আমাদের যে ক্লাস চলে সেখানে আমরা ডিসকাস করে থাকি। আপনারা সেখানে জয়েন করে সেই ক্লাসে এনরোল হতে পারেন। তো শর্টকাট টেকনিকটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখুন প্রথম যে প্রশ্ন রয়েছে, এই 890 আর 896-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, মানে এই যে গুণটার সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এটা বের করতে হবে। তো এই রকম ধরনের অঙ্কের ক্ষেত্রে এই সংখ্যাটা গুণ করে যদি আপনি বের করতে যান অনেক সময় লাগবে, যেটা কিন্তু খুব সময় সাপেক্ষ হবে। তো আপনারা এক্ষেত্রে কি করতে পারেন খুব তাড়াতাড়ি অঙ্কটা করার জন্য, দেখুন এই যে 890 রয়েছে এবং 896 রয়েছে, এদের যে গুণফল, এই গুণফল যে রয়েছে তাদের মধ্যে বড় আর ছোটোটার ডিফারেন্স দেখুন 896 আর 90-এর মধ্যে ডিফারেন্স কত, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে 6। ঠিক আছে, তাহলে এই 896 থেকে 890 বিয়োগ করলে পার্থক্য হচ্ছে 6। প্রথম স্টেপ কী করলাম, পার্থক্য বের করলাম, এটাকে সোজাসুজি 2 দিয়ে ভাগ করব, এটাকে সোজাসুজি 2 দিয়ে ভাগ করলে কত চলে আসবে, 3 চলে আসবে। এই 3-এর বর্গ করব, 3-এর বর্গ মানে দুবার 3কে গুণ, 3-এর বর্গ করব, তাহলে পেলাম 9, তাহলে উত্তর হবে 9। দেখুন 9 দিয়ে যদি আমি যোগ করি এই সংখ্যাটাকে, মানে এইটাকে আপনারা ক্যালকুলেটরে ক্যালকুলেট করে যদি 9 দিয়ে যোগ করেন দেখবেন এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, মানে এর বর্গমূল করা যাবে। তাহলে বোঝা গেল যে বড়টা থেকে ছোটোটার বিয়োগ করব, তাকে 2 দিয়ে ভাগ করব, যে সংখ্যাটা পাবো তার বর্গ করব, এটাই কিন্তু উত্তর হবে। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি। পরবর্তী অঙ্কে দেখুন এই সেই একই অঙ্ক, এইটার সাথে কত যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে, এটা আপনারা এবারে নিজেরাই করতে পারবেন। দেখুন কি করে হবে, 578 গুণিত 570, তাহলে এদের পার্থক্য বের করব, পার্থক্য হবে 8, তাকে 2 দিয়ে ভাগ করলে 4, তার বর্গ হচ্ছে 16, তাহলে এর সঙ্গে 16 যোগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। ঠিক আছে, মুখে মুখে কেমন তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাচ্ছে দেখুন, আপনারা খুব সহজেই এটা খুব তাড়াতাড়ি এটা করতে পারবেন। দেখুন এরপরে নেক্সট যে অঙ্ক রয়েছে এটা 36 গুণিতক 24, 36 গুণিতক 24, এর উত্তর কী হবে আপনারা কমেন্ট সেকশানে নিজেরা লিখে জানান এবং অবশ্যই শর্টকাট পদ্ধতিতে করে জানাবেন। পরের প্রশ্নে চলে আসছি, একই রকম এইটা 696 গুণিতক 688, এটাও আপনারা নিজেরা কমেন্ট সেকশানে লিখে জানান। এই 3 নম্বর দিয়ে উত্তর লিখবেন এবং 4 নম্বর দিয়ে এটার উত্তর লিখবেন, দিলে আমরা বুঝতে পারবো যে কোনটার উত্তর কোনটা। নেক্সট আরেকটা টাইপের প্রশ্নে আমরা আসছি, কোনটি বড়। দেখুন এখানে দিয়েছে 2-এর 3, 3-এর 4, 4-এর 5, 5-এর 6, এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি বড়। এবারে আপনারা জানেন এটা বের করার জন্য লসাগু করে করতে হয়, একটা বড় প্রসেস রয়েছে। অবশ্যই সেই বড় প্রসেসটা বা পেছনের কনসেপ্টটা ভালো করে শিখতেই হবে, কারণ দেখুন শর্টকাট কিন্তু কোনো সমাধান নয়, শর্টকাট একটা টেকনিক তাড়াতাড়ি করার জন্য, কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ডে তার কারণ কি, তার কনসেপ্ট কি, সেটা কিন্তু ভালো করে বুঝতেই হবে। এই কনসেপ্ট প্লাস শর্টকাট দুটোই যার সমান জ্ঞান থাকবে তারই পক্ষে কিন্তু পরীক্ষায় ক্র্যাক করা ইজি হবে, কারণ শুধু কনসেপ্টেও হবে না, আপনি অনেক টাইম চলে যাবে, সময় পাবেন না এত অঙ্ক করার জন্য, আর শুধু শর্টকাটেও হবে না, তাতে আপনি কনসেপচুয়াল অঙ্ক সলভ করতে পারবেন না। আগামী দিনে রেল, এসএসসি, সিজিএল, এছাড়া যত চাকরির পরীক্ষা সবেতেই কিন্তু ম্যাথ অ্যাপটিটিউড প্রচুর পরিমাণে লাগে। আপনারা যারা যারা ইন্টারেস্টেড, আমার নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যান, সেখানে ক্লাসের লিঙ্ক পেয়ে যাবেন। আমার ওখানে কিন্তু ক্লাস প্রত্যেক উইকে ক্লাস হয়, ওইখানে ক্লাসে আপনারা কনসেপ্ট প্লাস শর্টকাট সবই দেখতে পারবেন। দেখুন এই অঙ্কটায় চলে আসি। এইরকম অঙ্কের ক্ষেত্রে দেখবেন সাধারণত এগুলো এই টাইপের অঙ্ক হয় যেগুলো হচ্ছে ওপরটা মানে এই লব আর হর, ওপরে আর নিচের যে পার্থক্য সেটা সবসময় সমান থাকে। যেমন এখানে দেখুন 1 করে পার্থক্য, এই দেখুন 2 আর 3 এদের পার্থক্য 1, 3 আর 4 এদের পার্থক্য 1, পার্থক্য 1, পার্থক্য 1, সবারই পার্থক্য কিন্তু 1। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, এই 1 দিয়ে যে পার্থক্য পেলাম সেই 1 দিয়ে এই 1 সংখ্যাটা আমরা পেলাম পার্থক্য, এই 1 দিয়ে ওপরের সংখ্যাগুলোকে লবগুলোকে 2 3 4 5 ওপরের সংখ্যাগুলোকে আমরা ভাগ করব। তাহলে 1 দিয়ে যদি এই উপরের সংখ্যা 2কে ভাগ করি এখানে উত্তর পাবো 2, এখানে 1 দিয়ে 3কে ভাগ করলে 3, এখানে 1 দিয়ে 4কে ভাগ করলে 4, এখানে 1 দিয়ে 5কে ভাগ করলে আমরা 5 পাবো। তাহলে সবচেয়ে ছোট হবে এখানে 2, মানে এর করেসপন্ডিং এর জন্য যেটা রয়েছে মানে 2-এর 3, এবং সবচেয়ে বড় হবে 5, অর্থাৎ 5-এর 6। ঠিক আছে, বোঝা গেল? একই রকমভাবে আরেকটা অঙ্ক দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন এইটা দেখুন, এখানেও সেই দেখুন 1 পার্থক্য, তাহলে 1 দিয়ে মানে এখানেও দেখুন 4-এর 5, এখানেও 1 পার্থক্য, এখানেও 1 পার্থক্য, এখানেও 1 পার্থক্য। তাহলে আমরা যদি 1 দিয়ে ওপরের সংখ্যা মানে 4কে 1 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 4, তারপরে 7কে 1 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 7, আবার 6কে 1 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে 6। তাহলে প্রত্যেকটার জন্য সেই একই নাম্বার পাচ্ছি। তাহলে প্রথমটার ক্ষেত্রে পেলাম 4, পরেরটার ক্ষেত্রে 7, পরেরটার ক্ষেত্রে 6। তাহলে সবচেয়ে বড় হচ্ছে এইটা। তাহলে এই সংখ্যাটা হলো সবচেয়ে বড় এবং এই সংখ্যাটা হলো সবচেয়ে ছোট। পরিষ্কার? তো একই রকমভাবে আরেকটা আপনাদের জন্য উদাহরণ দিলাম, এইটা আপনারা নিজে করবেন, যে 7 নম্বর দিয়ে উত্তরটা নিজেরা কমেন্ট সেকশানে লিখে জানাবেন যে কোনটি এখানে কোনটি হচ্ছে বড়, এখানে কোনটি বড়, সেইটা আপনারা লিখে জানাবেন কমেন্ট সেকশানে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।